টিএলসির বৈষম্যমূলক কর্মঘণ্টার প্রতিবাদ ও মজুরি বাড়ানোর দাবিতে বিক্ষোভ করেছে New York Taxi Workers Alliance. বুধবার ম্যানহাটনের সিটি হলের সামনে এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। টিএলসির নতুন নিয়ম অনুযায়ী চালকদের প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টা কাজ বেঁধে দেওয়া হয়েছে। চাহিদা অনুযায়ী কাজ করতে না পারায় পরিবার নিয়ে বিপাকে পড়েছেন তারা। বাইশে অক্টোবরের মধ্যে টিএলসি দাবি না মানলে পরের দিন চব্বিশ ঘন্টা ধর্মঘট পালনের ঘোষণা দিয়েছেন তারা।
সিটি হলের সামনে সহস্রাধিক uber ও লিফট অ্যাপ ব্যবহারকারী চালক জমায়েত হয়েছেন নিজেদের অধিকার আদায়। চব্বিশ ঘন্টায় সুবিধাজনক সময়ে কাজ করার দাবিতে বিক্ষোভ করছেন তারা। কাজ করা অবস্থায় হঠাৎ অ্যাপ বন্ধ করে দেওয়া সহ নানা কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা।
আপনি কাজে বের হলেন, বের হওয়ার কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে uber অ্যাপসে ঢুকতে দিচ্ছে না, লগ ইন করতে দিচ্ছে না।
রেগুলেশনের কোনো তোয়াক্কা করছে না, তারা তাদের মতো করে এখন ড্রাইভারদেরকে অ্যাপ থেকে আউট করে দিয়ে তারা ড্রাইভারদেরকে ব্ল্যাকমেল করতেছে।
অন করে দিয়ে এক দুই ঘন্টা কোনো প্যাসেঞ্জার দেয় না, একটা প্যাসেঞ্জার দিয়ে আবার বলে যে তুমি অফলাইনে চলে যাও।
We are playing an important role to daily civic lives. So that is why the T L C, Uber and the city mayor has to consider, bring to the consider our demand.
চালককে গাড়ি কেনা ও রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন খরচ বাবদ অনেক অর্থ ব্যয় করতে হয়, অথচ জীবন ধারণের জন্য ন্যূনতম অর্থ উপার্জন করতে ব্যর্থ হচ্ছেন। পাশাপাশি মূল্যস্ফীতির কারণে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন তারা।
সমস্ত মেইনটেনেন্স পে করি আমরা, পে করি সব কিছু, কিন্তু আমাদেরকে অ্যাপ বন্ধ করে দেয়, কাজ করার কোনো সুযোগ দেয় না। ফোর আওয়ার্স কাজ করে আমরা কোনোভাবে সংসার চালাতে পারবো না, যার জন্য আমরা এই স্ট্রাইকে আসছি।
জীবনটা আসলে স্বাভাবিকভাবে চলার জন্য আসলে যেই আসলে যে পরিমাণ আমাদের অর্থটা প্রয়োজন সেটাই আমরা পাচ্ছি না।
We can work and put the bread on the table for our family.
দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে টিএলসি ও লিফট অ্যাপস ব্যবহারকারীদের জন্য নতুন কর্মঘণ্টা ঘোষণা করে। একজন চালক সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার প্রতিদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চার ঘন্টা সময় কাজ করতে পারেন। এছাড়া শুক্র, শনি ও রবিবার সকাল সাতটা থেকে মধ্যরাত পর্যন্ত কর্মঘণ্টা বেঁধে দেওয়া হয়। ফলে একজন চালক প্রতিদিন ন্যূনতম চার থেকে পাঁচ ঘন্টাও কাজ করতে পারছেন না।
This is the fourth month in the first week of a new month.
অথচ তাদের শ্রমে ঘামে বিপুল অর্থ উপার্জন করছে টিএলসি ও লিফট কর্তৃপক্ষ।
For the T L C to update the rates per minute and per mile that Uber and Lyft must pay to the drivers to reflect the current reality of how much time drivers have been kept empty before even the lockout started. If our demands are not met, we will go on A twenty-four hour citywide strike.
বিক্ষোভের সাথে একাত্মতা পোষণ করেছেন thirteenth Senate District Senator Jessica Ramos. তিনি বলেন, চালকরা কঠোর পরিশ্রম করা সত্ত্বেও ন্যূনতম পারিশ্রমিক পাচ্ছেন না।
I've stood in solidarity with our for-hire vehicle drivers, asking the mayor to do the right thing because he is the decision maker and he is the one who has to say, no Uber and Lyft, you're doing what you're doing is wrong. You need to recognize that these workers deserve minimum wage.
Taxi O limousine কমিশনের তথ্য মতে new York সিটিতে চুরাশি হাজার অ্যাক্টিভ রাইড শেয়ার ড্রাইভার রয়েছেন। তারা প্রতিদিন সাতশো হাজার যাত্রীকে সেবা দিয়ে থাকেন।
এর মধ্যে একটা পার্মানেন্ট রুল তৈরি না হয়, পার্মানেন্ট রেজুলেশন তৈরি না হয়, যাতে আগামীতে কখনো লক আউট না হয়, এরকম রুল না হলে আমরা স্ট্রাইকে যাচ্ছি অক্টোবরের টোয়েন্টি থার্ডে চব্বিশ ঘন্টার জন্য।
বিক্ষোভ শেষে uber হেডকোয়ার্টারের দিকে মার্চ করে uber ও লিফট ড্রাইভার অ্যালায়েন্স। গত মে মাস থেকে uber এবং টিএলসির পরিবর্তিত নির্দেশনা পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ড্রাইভাররা। একই সাথে আর্থিক অবস্থা কমে আসার কারণে তাদের পরিবারও ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে কারণে আজকের এখানে বিক্ষোভে অংশগ্রহণ করেছেন তাদের দাবি আদায়ের জন্য। একই সাথে আগামী বাইশে অক্টোবরের মধ্যে তাদের দাবি আদায় না হলে তেইশে অক্টোবর তারা স্ট্রাইকের সিদ্ধান্ত নিয়েছেন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।